আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যুক্তরাজ্যের পরে এবার যুক্তরাষ্ট্র তাদের নাগরিক যারা বাংলাদেশে রয়েছে, আসন্ন নির্বাচন উপলক্ষে তাদেরকে এক সতর্ক সংকেত, সতর্ক বার্তা জারি করেছে। তারা বলছে, আসন্ন নির্বাচন, গণভোট, হ্যাঁ ভোট না ভোট এবং আসন্ন নির্বাচন নিয়ে সহিংসতা ব্যাপক আকার ধারণ করতে পারে, বাংলাদেশের তাণ্ডব চলতে পারে। এজন্য তাদের দেশের যেসব নাগরিক বাংলাদেশে বসবাস করে তাদেরকে সতর্কবার্তা জারি করেছে। দেখেন, 2-3 দিন আগেই মানে যুক্তরাজ্য অর্থাৎ ইংল্যান্ড, ব্রিটিশ, তারা কিন্তু তাদের দেশের নাগরিকদেরকে বলেছে জরুরি প্রয়োজন ছাড়া তারা যাতে পার্বত্য চট্টগ্রাম অঞ্চল অর্থাৎ খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বান্দরবন ওই অঞ্চলে ভ্রমণ না করে। কারণ আসন্ন নির্বাচন উপলক্ষে বাংলাদেশের অবস্থা, আইন শৃঙ্খলা, পরিবেশ পরিস্থিতি ব্যাপক খারাপ। ইতোমধ্যে আপনারা দেখেছেন শেরপুরে বিএনপি এবং জামাতের সংঘর্ষে জামাতের এক নেতা নিহত হয়েছে এবং এক সেনাবাহিনী, একাধিক সেনাবাহিনী মারাত্মকভাবে আহত হয়েছে। ভাই, সেনাবাহিনীকে দেখলে যেখানে মানুষের কাপড় চোপড়ে হয়ে যায়, সেখানে সেনাবাহিনী আপনার আহত হয়, তাহলে বুঝতে হবে নিরাপত্তা ব্যবস্থা, নিরাপত্তা অবস্থা, আইন শৃঙ্খলা, পরিবেশ পরিস্থিতি কোন লেভেলের বা কোন জায়গায় যে উপনীত হয়েছে। এই মুহূর্তে মার্কিন যুক্তরাষ্ট্র, মানে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে ডক্টর খলিলুর রহমান, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমানের মারফত একটা ভালো সম্পর্ক বিরাজ করছে বাংলাদেশের সাথে। সেই অবস্থায় যদি এই ঘোষণা আসে তাহলে বুঝতে হবে, কারণ আর মার্কিন যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য এরা খোঁজখবর না নিয়ে, গোয়েন্দা সংস্থা, গোয়েন্দা মারফত খোঁজখবর না নিয়ে তো কোনো সিদ্ধান্ত দিয়ে থাকে না। সুতরাং একটা জিনিস ক্লিয়ার এবং পরিষ্কার, এদিকে কানাডিয়ান আদালতে বা কানাডিয়ান যে সংসদে, সেখানে বাংলাদেশের উদ্ভূত পরিবেশ পরিস্থিতি, সেখানে নির্যাতন, নিপীড়ন, অত্যাচার, সেটা নিয়ে সংসদ সদস্যরা স্পিকারের কাছে অভিযোগ দায়ের করছে। তারপরে ব্রিটিশ যে পার্লামেন্ট, সেখানেও বাংলাদেশে পার্টিসিপেটরি যে নির্বাচন, ইলেকশন হচ্ছে না, এটা নিয়ে অভিযোগ তুলেছে। পাশাপাশি আপনার বিভিন্ন গণমাধ্যম, বিভিন্ন বার্তা সংস্থা, এর মধ্যে দেখেন মার্কিন যুক্তরাষ্ট্র একদিন আগেই বলে দিয়েছে কোনো নির্বাচনের পর্যবেক্ষক তারা পাঠাবে না। পাশাপাশি জাতিসংঘ জানিয়ে দিয়েছে তারা কোনো নির্বাচনের পর্যবেক্ষক, তাদের দেশের সরকারি কোনো পর্যবেক্ষক তারা ব্যক্তিগতভাবে পাঠাবে না। তাহলে এখন কি বুঝলেন? পর্যবেক্ষক পাঠাবে না, আবার তারা কি করবে না, তারা হলো তাদের দেশের নাগরিকদেরকে সতর্কবার্তা দিচ্ছে। তার মানে বাংলাদেশের অবস্থা কতটা শোচনীয় বলার অপেক্ষা রাখে না। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।